হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একঘেয়ে মাছের স্বাদ বদলাতে আজকে বড় মাছ আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি। যারা মাছ খেতে ভীষণ পছন্দ করেন আজকের রেসিপিটা একবার হলেও দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে মাছের রেসিপিটা বেশ ভালো লাগবে। তো আজ আমি বেশ বড় সাইজের একটা ব্রিগেড মাছ কাঁচা কলা দিয়ে রান্না করেছি। কাঁচা কলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু একটু কালো কালো হয়ে যায়, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু মোটেও কালো হয়নি। কাঁচা কলা রান্নার পরে কেন তরকারিটা কালো হবে না সেটা দেখতে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং একটা লাইক দিয়ে শুরু করবেন আশা করি। তো ভিউয়ার্স, চলেন মূল রেসিপিটি শুরু করি। যেহেতু কাঁচা কলা দিয়ে মাছ রান্না করব তাই আমি এখানে চারটা কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলা দিয়ে মাছ রান্না করলে কাঁচকলাটা আমি একটু বেশি নেই, কারণ এই সবজিটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন কাঁচকলার বোটা এবং নিচের অংশটা ফেলে দিয়ে আমি খোসা ছাড়িয়ে নিব। আমি কিভাবে খোসা ছাড়াচ্ছি তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে খোসাটা একটু ডিপ করে কেটেছি। এভাবে কাটলে কাঁচা কলা কালো হবে না, আর সবুজ অংশটা কোনোভাবেই রাখা যাবে না, তাহলে কাঁচা কলা থেকে অনেকটা কষ বেরোবে। তো এখন একটা কলাকে আমি ছয়টা টুকরো করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো কলা এখানে কেটে নিয়েছি। কলা যাতে কোনোভাবে কালো হয়ে না যায় সেজন্য আমি এখানে একটা বোলের মধ্যে পর্যাপ্ত পানি নিয়ে নিয়েছি এবং পানির মধ্যে কলাগুলো রেখে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে তারপরে খুব ভালোভাবে কলাগুলোকে ভিজিয়ে রাখবো ঠিক দশ মিনিট। এভাবে করে কলা কিছুক্ষণ হলুদ পানিতে ডুবিয়ে রাখলে কিন্তু রান্নার পরে কাঁচা কলা আর একটুও কালো হবে না। তরকারি খেতে যতই মজার হোক না কেন দেখতে সুন্দর না হলে আপনার কিন্তু খেতে ইচ্ছে করবে না। যেহেতু মাছ দিয়ে আমি কাঁচা কলা রান্না করব তাই এখানে ছয় পিস ব্রিগেড মাছ নিয়েছি। মাছটাকে একটু বড় বড় করেই কেটেছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে অল্প লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। মাছটা ম্যারিনেট করে তারপরে আমি ঠিক দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। মাছ ম্যারিনেট করে কিছু সময় রেখে দিলে কিন্তু মাছের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখন আমি এখানে কাঁচা কলার পানিটা ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন কাঁচা কলা কিন্তু একটুও কালো হয়ে যায়নি। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাছের টুকরোগুলো। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে মিডিয়াম আঁচে। তো ভিউয়ার্স দেখেন এখানে মাছগুলো কেমন সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি।
তো এভাবে করে আমি বাকি মাছের টুকরোগুলোকেও ভেজে নিয়েছি। মাছগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা আছে সেই তেলে দিয়ে দিচ্ছি কাঁচা কলা। কাঁচা কলাটা এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ভেজে নিব। ভেজে নেওয়ার এই সময়টাতে কাঁচা কলাতে আমি কোনো লবণ, হলুদ কিংবা মরিচের গুঁড়ো ব্যবহার করব না। এভাবে কাঁচা কলা ভেজে নিয়ে যদি তরকারিটা রান্না করেন তাহলে এটা খেতে অনেক অনেক বেশি মজার হয়। এভাবে যারা এখনও খাননি একবার হলেও খেয়ে দেখবেন। আসলে একই উপকরণ যদি একটু ভিন্নভাবে রান্না করি তাহলে এটার স্বাদ কিন্তু বহুগুণ বেড়ে যায়। তো দেখেন এখানে আমার কাঁচা কলাটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন আমি কলাগুলোকে একটা পাত্রে তুলে নিব। তুলে নেওয়া হয়ে গেলে কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি বা বড় সাইজের তিনটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, যাতে পরবর্তীতে যে গুঁড়া মশলাটা ব্যবহার করব সেটা পুড়ে না যায়। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এখানে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা এবং রসুন বাটা। এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে পুরোপুরি পানিটা টেনে যাচ্ছে। যখন তেল মশলা পুরোপুরি আলাদা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাঁচা কলাগুলো। এখন মশলার সাথে কাঁচা কলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব আর তিন থেকে চার মিনিট কাঁচা কলাটাকে কষিয়ে নিব। এই মুহূর্তে চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে কমিয়ে একটু কমে রাখবো, কারণ এখানে আমি এখন কোনো পানি ব্যবহার করব না, তাই কাঁচা কলাটা যেন কোনোভাবেই পুড়ে না যায় সেই জন্য চুলার আঁচটাকে একটু কমিয়ে দিব। আর কষানোর সময় আমি এখানে ঢাকনা ব্যবহার করেছি। তো এখন কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। কাঁচা কলাটা এখন ভালোভাবে সেট করে দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কাঁচা কলাটা ঠিক ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর একটা কথা, কাঁচা কলার তরকারিতে কিন্তু অনেক ঝোল থাকলে খেতে ভালো লাগে না, তাই আমি এখানে ঝোলের পরিমাণ কতটা দিয়েছি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। তো দেখেন এখানে আমার কাঁচা কলাটা ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। মাছের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে সেট করে নিয়ে তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত বা আমার পছন্দ অনুযায়ী ঝোলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত।
আর এই মুহূর্তে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তো দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার রান্না করতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লেগেছে আর আমার রান্নাটা একদম কমপ্লিট। মাছের তরকারিটা দেখতে কি দারুণ লাগছে, একটুও কালো হয়ে যায়নি আর সবগুলো উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নার একদম শেষ পর্যায়ে আমি এখানে কিছুটা ভাজা জিরার গুঁড়ো ছিটিয়ে দিব, এতে করে তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।